টাইগারদের সিরিজ জয়, মিরপুরে খেলে ছেলেরা কি আত্মবিশ্বাস পায়? উইকেট নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এর মাঝে পাকিস্তানি সাবেক ক্রিকেটার তথা বর্তমান ধারাভাষ্যকার রমিজ রাজা করেছেন ভালো কিছু খোঁজার চেষ্টা। ঘরের মাঠ কিংবা বাইরে টাইগাররা শিখতেই ভালোবাসে। ভালো খেলতে চাওয়া, ইম্প্যাক্টফুল পারফরমেন্স করাই তরুণদের মূলধন। ক্রিকেটই তো মানিয়ে নেওয়ার খেলা, থাকতে হয় অভ্যস্ততা, স্বল্প সময়ের মাঝে মেলাতে হয় সফলতা। সবশেষ T20 সিরিজগুলোতে টাইগাররা কি পাস মার্ক পাবে না? সিরিজের আগে ফেভারিট ছিল পাকিস্তান। ঘরের মাঠে তিন শূন্য ব্যবধানে জিতে আসা এক আত্মবিশ্বাসী দল, কিন্তু মিরপুরে এসেই যেন হোঁচট খেল তারা। আর সেই বাস্তবতাই স্বীকার করে নিচ্ছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং বোর্ড প্রেসিডেন্ট রমিজ রাজা। তার কথাই, বাংলাদেশকে কৃতিত্ব দিতেই হবে। গ্যালারি ভরা, স্পিড দারুণ, ব্যাটিংয়েও ভালো করছে। বিশেষ করে জাকির অসাধারণ ব্যাটিং করেছে। বাংলাদেশ আবারও দেখিয়ে দিল পাকিস্তানকে কিভাবে কঠিন উইকেটে প্রতিপক্ষের বিপক্ষে ভিত করতে হয়। বাংলাদেশের প্রশংসা যেমন ছিল তার কণ্ঠে, তেমনই সমালোচনার তীর ছুড়েছেন নিজ দলের দিকেই। Batting technique, shot selection, running between the wicket, সব দিকেই প্রশ্ন তুলেছেন রমিজ। সিরিজ হারের পর রমিজ রাজার কণ্ঠেই ছিল হতাশা, তবে ভবিষ্যতের জন্য দিয়েছেন সতর্কবার্তা। তিনি বলেন, এমন পিচে খেলার মানসিকতা, বডি ল্যাঙ্গুয়েজ, পরিকল্পনা সবকিছুতেই ঘাটতি আছে পাকিস্তানের। বুঝতে হবে কোথায় ছক্কা মারতে হবে আর কখন ডিফেন্স করতে হবে। যাই হোক, পরিশেষে এতটুকু বলা যায়, কঠিন উইকেট, কঠিন প্রতিপক্ষ, সবকিছুর বিপক্ষে টাইগাররা থাকেন দৃঢ়। এই দলটার মাঝেই আছে সেরা হওয়ার মানসিকতা। কঠিন উইকেটে যেমন ভালো করছে, স্পোর্টিং উইকেটেও নিজেদের প্রমাণ করবে, তবেই বিশ্বমঞ্চে বাংলাদেশ দাপিয়ে বেড়াবে। হাজারো ক্রিকেট ভক্তের মতো বাংলাদেশ ক্রিকেটের যে শুভাকাঙ্ক্ষী, তিনিও লালন করেন এমন কিছুই। মাঠে পারফরমেন্স করলে গর্ব করেন। রমিজ রাজা বাংলাদেশ ক্রিকেটের শুভাকাঙ্ক্ষী তেমনই একজন।